আসসালামু আলাইকুম everyone, welcome to WorldScope বাংলাতে। বর্তমানে রাখাইন রাজ্যে মায়ানমারের সেনাবাহিনী এবং আরাকান আর্মির মধ্যে ব্যাপক সংঘর্ষ চলছে। এই পরিস্থিতিতে একটি নতুন ধারণা সামনে এসেছে। বাংলাদেশ ও মায়ানমার সীমান্তে একটি মানবিক করিডোর তৈরি হতে পারে, যার মাধ্যমে রাখাইন থেকে পালিয়ে আসা অসহায় মানুষদের অস্থায়ীভাবে আশ্রয় দেওয়া হবে এবং আন্তর্জাতিক মানবিক সহায়তা পৌঁছে দেওয়া হবে এই করিডোরের মাধ্যমে। কিন্তু প্রশ্ন হলো, এই করিডোর আসলে কার জন্য কতটা লাভজনক? আর বাংলাদেশের এই করিডোরটি কি দেওয়া ঠিক হবে, নাকি নতুন কোনো বিপদ ডেকে আনবে? আর এসব বের করতে হলে আগে জানতে হবে মানবিক করিডোরটা কি। মানবিক করিডোর বলতে বোঝায় এমন একটি সুরক্ষিত রুট বা এলাকা যা যুদ্ধবিধ্বস্ত অঞ্চলের সাধারণ মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়ার জন্য ব্যবহার করা হয়। এটি সাধারণত দুটি দেশের সম্মিতিতেই তৈরি হয়, যেখানে আন্তর্জাতিক সংস্থাগুলো যেমন ইউএনএইচসিআর বা রেড ক্রস কাজ করতে পারে। এই করিডোর মায়ানমারের রাখাইন প্রদেশের সীমান্তবর্তী এলাকা ও বাংলাদেশের বান্দরবনের সীমান্তে গড়ে তোলার কথা ভাবা হচ্ছে। এই করিডোরটির মাধ্যমে রাখাইনের রোহিঙ্গা বা রাখাইন জনগোষ্ঠীর নিরীহ মানুষদের জন্য সীমিত সময়ের জন্য মানবিক সহায়তা দেওয়া হবে, যেমন খাবার, চিকিৎসা, নিরাপত্তা ইত্যাদি। আশা করি মানবিক করিডোরটা কি তা ক্লিয়ার হয়ে গেছে। তো চলো এবার দেখা যাক এই করিডোরটি দেওয়ার মাধ্যমে বাংলাদেশের কি কি লাভ হতে পারে। মানবিক অবস্থানের প্রচার। বাংলাদেশ আন্তর্জাতিকভাবে আবারও মানবিক অবস্থানের সুযোগ পাবে। রোহিঙ্গা ইস্যুতে যেমন মানবিক সহানুভূতির জন্য প্রশংসা পেয়েছিল, তেমনি আবারও বিশ্ব বাংলাদেশকে একটি সহানুভূতিশীল দেশ হিসেবে দেখবে। আন্তর্জাতিক সহায়তা পাওয়া। এই করিডোর বাস্তবায়নের জন্য জাতিসংঘ ও পশ্চিমা দাতাদের কাছ থেকে বড় অঙ্কের অর্থ সহায়তা পাওয়া যেতে পারে। বাংলাদেশ সীমান্তে এই করিডোর পরিচালনার দায়িত্ব পেলে অবকাঠামো উন্নয়নের সুযোগ পাবে। রোহিঙ্গা প্রত্যাবাসনের সম্ভাবনা। এই করিডোর একটি পরীক্ষামূলক এলাকা হিসেবে ব্যবহার করে রোহিঙ্গা প্রত্যাবাসনের পথ উন্মুক্ত হতে পারে। যদি দেখা যায় রাখাইনে মানুষ নিরাপদে রাখা যায়, তাহলে আন্তর্জাতিক মহল মায়ানমারকে চাপে ফেলতে পারবে। অনেক তো লাভ কি কি হতে পারে তা জানলাম। এবার আসা যাক বাংলাদেশের ঝুঁকি ও ক্ষতির দিকে। মানবিক করিডোরের নামে আবার নতুনভাবে হাজার হাজার রাখাইনবাসী বাংলাদেশে ঢুকে পড়তে পারে, বিশেষ করে যদি করিডোর নিয়ন্ত্রণ দুর্বল হয়। জঙ্গি অনুপ্রবেশের ভয়। এখানে জঙ্গি অনুপ্রবেশের ভয়ে থেকেই যাবে। রাখাইন অঞ্চলে সক্রিয় কিছু বিদ্রোহী গোষ্ঠীও এই সুযোগে বাংলাদেশে ঢুকে যেতে পারে, যা দেশের নিরাপত্তার জন্য হুমকি হবে। সীমান্তে স্থায়ী শিবির গড়ে ওঠার আশঙ্কা। রোহিঙ্গাদের মতো এবার রাখাইনের অন্য জাতিগোষ্ঠীদেরও সীমান্তে স্থায়ী শিবির গড়ে উঠতে পারে, যা ভবিষ্যতে নতুন সমস্যা তৈরি করবে। এবার আসি অর্থনৈতিক চাপে। নতুন করে আরও শরণার্থী প্রবেশ করলে খাদ্য, বাসস্থান, চিকিৎসা সবখানেই সরকারের বাড়তি খরচ করতে হবে, যা দেশের অর্থনীতির জন্য চাপ সৃষ্টি করবে। এই করিডোরটির জন্য সামরিক দিক থেকেও ঝুঁকি আছে। রাখাইনে আবার সেনা মোতায়েন করতে পারে বাংলাদেশ, কিন্তু এতে মায়ানমার তা অন্যভাবে নিতে পারে। হয়তো এটিকে অনুপ্রবেশ বলে দাবি করবে, যা দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা বাড়াবে। মায়ানমারের সামরিক জান্তা সরকার রোহিঙ্গা ইস্যুতে অতীতে যে নির্দয় ও অমানবিক মনোভাব দেখিয়েছে, তা থেকে স্পষ্ট তারা মানবিক করিডোর প্রকল্পকে সন্দেহের চোখে দেখবে। জান্তা সরকার বলবে মানবিক করিডোর মানেই বিদেশি হস্তক্ষেপ। তারা আশঙ্কা করবে যে এই করিডোরটির মাধ্যমে আন্তর্জাতিক চাপ বৃদ্ধি পাবে তাদের উপর এবং মায়ানমারের অভ্যন্তরীণ বিষয়ে নজরদারি চলবে।
যেহেতু করিডোরের তদারকি বাংলাদেশ ও আন্তর্জাতিক সংস্থা দ্বারা পরিচালিত হবে, জান্তা সরকার এ বিষয়টি তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন হিসেবে দেখবে। আর এটা ভেবে জান্তা সরকার চাইলেই সীমান্ত এলাকায় সৈন্য সংখ্যা বাড়াতে পারে, এমনকি সীমান্তে সন্ত্রাসী গোষ্ঠী বা মিলিশিয়াদের দিয়ে উত্তেজনাও বাড়াতে পারে, যেমন মাইন পুঁতে রেখে বা সীমান্তে গোলাগুলি সৃষ্টি করে। জান্তা সরকার চীন ও রাশিয়ার সহায়তা নিয়ে জাতিসংঘ বা আসিয়ানের মাধ্যমে বাংলাদেশকে কূটনৈতিকভাবে পিছিয়ে ফেলতে পারে। বাংলাদেশ মায়ানমার সীমান্তে এত কিছু ঘটে যাবে আর আমাদের প্রতিবেশী ভারত চুপ থাকবে, এটা তো হয় না। এবার দেখা যাক ভারতের কৌশলগত সুবিধা এবং বাংলাদেশের জন্য সম্ভাব্য বিপদ কি কি হতে পারে। ভারত এই মানবিক করিডোরের ইস্যুতে বহুমুখী কৌশল ব্যবহার করতে পারে, যার কিছু বাংলাদেশ বিরোধীও হতে পারে। রোহিঙ্গা ইস্যুতে ভারত নিজেকে নিরপেক্ষ দেখিয়ে লাভ নেবে। এভাবে ভারত নিজেকে বন্ধু হিসাবে উপস্থাপন করে চীন ও মায়ানমারের সঙ্গে সম্পর্ক মজবুত করার চেষ্টা করবে। যদি রোহিঙ্গা বা রাখাইনের জনগণের জন্য লজিস্টিক করিডোর তৈরি হয়, ভারত সেই সুযোগে নিজেদের নর্থ ইস্টে মানে মণিপুর, মিজোরাম, ত্রিপুরা থেকে মায়ানমার ও থাইল্যান্ড পর্যন্ত পণ্য পরিবহন করিডোর বানাতে পারে। এতে বাংলাদেশের ট্রানজিট চাহিদা কমে যাবে। চলো দেখা যাক এই করিডোরের বিষয়ে জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলোর প্রতিক্রিয়া কী। জাতিসংঘ শুরু থেকেই রাখাইনের রোহিঙ্গা সংকট নিয়ে উদ্বিগ্ন। মানবিক করিডোরের প্রস্তাবে তারা কিছুটা ইতিবাচক হলেও শর্ত সাপেক্ষে সমর্থন জানিয়েছে। তাদের শর্ত হলো, এই করিডোর যেন শুধুমাত্র সাময়িকভাবে মানবিক ত্রাণ সরবরাহ ও শরণার্থী সুরক্ষার কাজে ব্যবহৃত হয় এবং কোনো সামরিক বা কূটনৈতিক প্রভাব বিস্তারের হাতিয়ার না হয়ে ওঠে। Amnesty International, Human Rights Watch ইত্যাদি সংস্থাগুলো এর পিছনে রাজনৈতিক উদ্দেশ্য খুঁজে দেখার আহ্বান জানিয়েছে। রাখাইনের মানবিক করিডোরের ধারণা আপাতদৃষ্টিতে মানবিক সহায়তা মনে হলেও এর সঙ্গে জড়িয়ে আছে জটিল আন্তর্জাতিক কূটনীতি, আঞ্চলিক ক্ষমতার লড়াই এবং বাংলাদেশের কৌশলগত অবস্থান। বাংলাদেশ যদি সঠিকভাবে কূটনৈতিক কৌশল গ্রহণ না করে, তাহলে এটা বাংলাদেশের জন্য মারাত্মক হুমকিতেও পরিণত হতে পারে। তো এই ছিল বাংলাদেশ মায়ানমার সীমান্তের মানবিক করিডোর প্রস্তাবের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি প্রেস করে দিন। এতে করে যখনই চ্যানেলটিতে নতুন কোনো ভিডিও আসবে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। Thanks for watching this video. Stay safe.